পাকিস্তান সরকারের কাছ থেকে 14 কোটি টাকা পেতে চলেছেন মাসুদ আজহার। অপারেশন সিঁদুরের ধাক্কায় তার পরিবারে 14 জন নিহত হয়েছেন তা আগেই জানিয়েছিলেন মাসুদ। ভারতের আক্রমণে নিহত প্রত্যেকের জন্য 1 কোটি টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছে পাক সরকার। সেই হিসেবে অন্তত 14 কোটি টাকা পেতে চলেছেন এই আন্তর্জাতিক সন্ত্রাসবাদী মাসুদ। এ বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব। নিউজ রুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ক্ষতিপূরণ হিসেবে 14 কোটি টাকা দেওয়া হচ্ছে মাসুদ মেহমদকে, কেন?
দেখো, অপারেশন সিন্দুর শুরু হওয়ার পরেই কয়েক ঘন্টার মধ্যে ভারত যে 9টি সন্ত্রাসবাদী ঘাঁটিতে আক্রমণ চালায়, তার মধ্যে অন্যতম ছিল বাহাওয়ালপুরের সন্ত্রাসবাদী ঘাঁটি। সেখানে তথাকথিত সুবহান আল্লাহ মসজিদে জৈশ-ই মোহাম্মদের এই সন্ত্রাসবাদী সংগঠনের হেডকোয়ার্টার ছিল। সেই হেডকোয়ার্টার আক্রমণ করা হয় ভারতের পক্ষ থেকে, মিসাইল হানা দেওয়া হয় এবং সেখানে কিছু মানুষ নিহত হয়। বাহাওয়ালপুরের এই হানা দেওয়ার পরেই মাসুদ আজহার নিজেই সংবাদ মাধ্যমে জানান যে তার পরিবারের 14 জন নিহত হয়েছে, তার মধ্যে তার অতি নিকট আত্মীয়, বোন, বোনের বর ইত্যাদি সহ 14 জন তার পরিবারের মানুষজন নিহত হয়েছে। এখন অপারেশন সিন্দুর সংঘর্ষ বিরতিতে যাওয়ার পরে পাকিস্তান সরকার ঘোষণা করেছে যে ভারতের ওই আক্রমণে যারা যারা মারা গিয়েছেন, নিহত হয়েছেন, তাদেরকে প্রত্যেককে 1 কোটি টাকা করে সাহায্য দেওয়া হবে। এখন মাসুদ আজহারের কথা যদি সত্যি হয় এবং তার পরিবারের 14 জন যদি নিহত হয়ে থাকেন, তাহলে মনে করা হচ্ছে যে মাসুদ আজহার ছাড়া ওই 14 জনের আর কোনো উত্তরাধিকারী নেই। যেহেতু পাকিস্তান সরকার বলেছে যে আইনি উত্তরাধিকারীকে 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ দেয়া হবে, সেই জন্য 14 জনের মৃত্যুতে 14 কোটি টাকা পেতে পারেন মাসুদ আজহার। আর এখানেই উঠছে নানান প্রশ্ন, যখন সন্ত্রাসবাদীদের দলে মদত দেয়া মানুষজন ভারতের হামলায় নিহত হচ্ছেন, তাদেরকে কেন ক্ষতিপূরণ দেয়া হচ্ছে? যদি সাধারণ মানুষ বা সেনাবাহিনীর কোনো সদস্য নিহত হতেন তাহলে সরকারের দায় পড়ে তাদেরকে ক্ষতিপূরণ দেয়ার। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে মাসুদ আজহার একজন ঘোষিত আন্তর্জাতিক সন্ত্রাসবাদী, তার পরিবারের লোকজনও তাই। সুতরাং তাদের পরিবারের লোকজন যখন ভারতের হানায় মারা গেল, নিহত হলো, তখন সেই পরিবারের লোকজনদের মাথাপিছু 1 কোটি টাকা, অর্থাৎ মোট 14 কোটি টাকা মাসুদ আজহারকে দেওয়ার মধ্যে দিয়ে আরও একবার কি প্রমাণিত হচ্ছে না যে পাকিস্তান শেষ পর্যন্ত সন্ত্রাসবাদীদেরই সমর্থন করে? এই প্রশ্নের জবাব পাকিস্তানকেই কিন্তু দিতে হবে। হ্যাঁ,
অনেক ধন্যবাদ আশিস দা। পাক সরকারের কাছ থেকে ক্ষতিপূরণের দাবি মাসুদ আজহারের, 14 কোটি টাকা ক্ষতিপূরণের দাবি। তার পরিবারের 14 জন মারা গেছেন বলে এবার 14 কোটি টাকা দাবি করা হলো পাক সরকারের কাছ থেকে।